আসসালামু আলাইকুম, ফ্রেশ মিল্ক প্রেজেন্টস অবাক করা মোমেন্টসে সকলকে আমন্ত্রণ। এই বিশ্বকাপের প্রত্যেকটা মুহূর্তে আমরা অবাক হচ্ছি এবং বাংলাদেশের পারফরমেন্স আপনাকে অবাক করুক প্রত্যেকটা দিন, সেই প্রত্যাশা অবশ্যই করি। আমার কাছে এখন পর্যন্ত কমেন্ট্রি করছিলাম, একটা অত্যন্ত বড় অবাক করা মোমেন্ট হচ্ছে সাকিব আল হাসান যে ক্যাচটা ধরেছেন, প্রথম চান্সে স্বপ্নটাকে ফেলে দিচ্ছিলেন, দ্বিতীয় চান্সে স্বপ্নটাকে ধরেছেন। এরপর যদি আপনি আমাকে অবাক করা মোমেন্ট বলতে বলেন তাহলে পুরো ম্যাচটাই অবাক করা। তার পেছনে কারণটা হচ্ছে যেই উইকেটে খেলা হচ্ছে ভাই, এই উইকেট যদি বাংলাদেশে খেলা হতো ডেফিনেটলি একটা ডিমেরিট পয়েন্ট হতো। এটা আইসিসি টুর্নামেন্ট দেখে এখন পর্যন্ত ডিমেরিট পয়েন্ট পায় নাই। যারা সকালবেলা ঘুম থেকে ওঠে বাংলাদেশের স্কোর কার্ড দেখে বাংলাদেশকে যাতা বলা শুরু করেছিলেন, তারা মনে হয় এখন পর্যন্ত বুঝতে পারছেন ক্রিকেটে উইকেট কন্ডিশন বলে একটা কথা আছে। অবশ্যই আপনাদের কাছ থেকেও জানতে চাই আপনার দৃষ্টিতে অবাক করা মোমেন্টস কোনগুলো। কমেন্ট বক্সে আপনারা লিখে পাঠাবেন, আপনাদের মধ্য থেকে বাছাই করা দশজন ভাগ্যবান বিজয়ী পাবেন ফ্রেশ মিল্কের তরফ থেকে আকর্ষণীয় সব গিফটস। এই বিশ্বকাপ আপনার জীবনকে অবাক করুক একদম প্রত্যেকটা দিন। ভোর রাত থেকে কমেন্ট্রি করছি, যে কারণে আমার কাছে যেটা মনে হয়েছে পার্টিকুলারলি রিশাদ হোসাইনের ওই যে একটা ওভারে, সেটা সতেরো বা আঠারোতম ওভারে একটা ছয় এবং একটা চার, ওইটাই ডিফারেন্সটা ক্রিয়েট করে দিয়েছে। তবে সাকিব আল হাসানের ক্যাচটা এখন পর্যন্ত আমার কাছে অত্যন্ত বড় ধরনের একটা অবাক করা মোমেন্ট মনে হয়েছে। তার পেছনে কারণটা হচ্ছে একটা রিলিফ দিয়েছে। মোস্তাফিজুর রহমান বোলিং করতে এসেছেন এই টাইপের পিচে। মোস্তাফিজুর রহমান যেহেতু সিমে বল হিট করতে হয়, নতুন বলে কতটুকু মোস্তাফিজুর রহমান কার্যকরী হবেন তার রোল অফ the wrist স্লোয়ারে, সেটা একটা প্রশ্নের জায়গা ছিল। কমেন্ট্রিতে আমি বলছিলাম যে সিম আপ কাটার করতে হবে। মোস্তাফিজ সিম আপ কাটার করেছেন এবং সেই বলটা করেছেন ফুল লেন্থে ড্রাইভিং স্লটে ইনভাইট করেছেন ব্যাটারকে। বাংলাদেশের ফিল্ড সেট আপ, ক্যাপ্টেন্সি, সেটা কোলাবোরেটিভ এফোর্ট, ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডার, পয়েন্টে ফিল্ডার, কাভারে ফিল্ডার, এক্সট্রা কাভারে ফিল্ডার, ওই জায়গাটা পুরোপুরি নেপালকে ট্র্যাপ করা হয়েছে। সো সাকিব আল হাসানের এই ক্যাচটাকে আমি বিশেষ করে রাখবো এই সেন্সে, প্রথম চান্সে এত জোরে খুব শর্ট কাভারে তিনি দাঁড়িয়েছিলেন বিশ মিটারের মধ্যে, এত জোরে শটটা এসেছে, প্রথম চান্সে ধরতে পারেন নাই, পরের চান্সে ধরতে পেরেছেন। তার চাইতে বড় বিষয় সাকিবের চোখের একটা প্রবলেম আছে আমরা জানি। সো এত ক্লোজ ডিস্টেন্সে সাকিব আল হাসান যখন ক্যাচটাকে ধরেছেন, এটা ডেফিনেটলি একটা অবাক করা মোমেন্ট এবং আমার দৃষ্টিতে অনেক মোমেন্টের মধ্যে এটা একটা অবাক করা মোমেন্ট। তবে সবচাইতে অবাক করা হচ্ছে উইকেটের জায়গাটা। ডেফিনেটলি তানজিম হাসান সাকিবকে নিয়ে আমি কথা বলবো, এরপর ভিডিও আসছে আরও, কমেন্ট্রিটা শেষ করি, ম্যাচটা শেষ করি, তানজিম হাসান সাকিবকে নিয়ে কথা বলবো। এই বিশ্বকাপের সবচাইতে কন্ট্রোভার্সিয়াল সিদ্ধান্ত ছিল, পার্সোনালি অনেকে আমাকে ব্যাশিং করেছেন। জিম্বাবুয়ে সিরিজের ফিফটি টোয়েন্টি ম্যাচের পর যখন তানজিম সাকিবের ইনক্লুশন নিয়ে কথা বলেছিলাম আমরা, তখন থেকেই আসলে এই জায়গাটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল। This is Tanzim Hasan Sakib for you. He proved he proved the selectors right যে তার ইনক্লুশনটা টিম ম্যানেজমেন্ট বুঝে শুনেই করেছে।
Thank you very much আমাদের সঙ্গে এতক্ষণ আপনারা ছিলেন, এই ভিডিওটা দেখেছেন ইন ম্যাচের মাঝখানে বা ম্যাচের একদম শেষ মোমেন্টে এসে। এই বিশ্বকাপে বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচ আপনাকে অবাক করছে, অবাক করুক। এবং বাংলাদেশ ম্যাচ জিতে গেলে বাংলাদেশ ম্যাচ জিতে গেলে ফ্রেশ মিল্কের তৈরি ফিরনি, পায়েস, পুডিং, সেমাই আপনার যা মনে চায় আপনি সেটা কিন্তু একটা চমৎকার অনুষঙ্গ হিসেবে রাখতে পারেন। ঈদের দিন চাইলে আমাদেরকেও দাওয়াত দিতে পারেন। আরেকটা কথা বলে নিই, তা হচ্ছে twenty eight percent milk fat সমৃদ্ধ ফ্রেশ মিল্কে তৈরি যে ডেজার্টগুলো, সেই ডেজার্টগুলো কিন্তু জমে যায়, যেমনটা জমে গেছে বিশ্বকাপে বাংলাদেশের ক্যাম্পেইন। আপনাদের দৃষ্টিতে অবাক করা মোমেন্টস কোনগুলো এই পার্টিকুলার ম্যাচের, কমেন্ট বক্সে জানতে চাই। Thank you very much. Eid Mubarak.